কাঁদছে ভারত, বলছে ডিম পাঠাচ্ছি ইলিশ পাবো না কেন? ভারতীয় নামি দামি গণমাধ্যমেই লেখা হচ্ছে সে খবর। ডিমের বদলে ইলিশ চাইছে তারা। বাংলাদেশি নাগরিকেরা বলছেন এ যেন মামা বাড়ির আবদার। এতদিন এসব আবদার অনেক মিটিয়েছে পূর্বের সরকার, এবার আর নয়। মৎস্য উপদেষ্টা তো সাফ জানিয়ে দিয়েছে আমরা ভারতে কোনো ইলিশ পাঠাতে পারবো না। এদিকে যেভাবেই হোক বাংলাদেশি ইলিশ পেতে মরিয়া ভারত। দুর্গাপূজায় বাংলাদেশি পদ্মার ইলিশের সেরা স্বাদ নেওয়া হবে না ভেবে তারা যেন এবার দিশেহারা। ইলিশ চেয়ে চিঠি দিয়েও আবদার জানিয়েছে ভারতের আমদানিকারক সংস্থা, তবে কিছুতেই যেন কোনো উপায় হচ্ছে না। তাই ভারতীয় গণমাধ্যমে উদ্ভট সব শিরোনামের খবর প্রচার হচ্ছে। ভারত বাংলাদেশকে ডিম পাঠালেও ঢাকা কেন ইলিশ পাঠাবে না বলে প্রশ্ন তুলেছেন পশ্চিমবঙ্গের অনেক ব্যবসায়ী, যেটা নিয়েও বেশ আলোচনা সমালোচনা কিংবা হাসি ঠাট্টা হচ্ছে দুই বাংলার নেটিজেনদের মাঝে। এ ব্যাপারে আরো জানাবো বিস্তারিত আয়োজনে। বাংলাদেশি ইলিশ বন্ধে দিশেহারা ভারত। বিগত কিছুদিনের নানান কর্মকাণ্ডে অত্যন্ত সেটি জানান দিচ্ছে। দক্ষিণ পূর্ব এশিয়ার বেশ কয়েকটি দেশে ইলিশ পাওয়া গেলেও বাংলাদেশের ইলিশের স্বাদ অতুলনীয়। স্বাদে, ঘ্রাণে, গুণে অতুলনীয় এই মাছটির মৌসুম চলছে। গত কয়েক বছর ধরে এই মৌসুমে দেশ থেকে ভারতে উপহার হিসেবে ইলিশ পাঠানো হলেও এবার পাঠানো হচ্ছে না ইলিশ। ক্ষমতা পরিবর্তনের পর ইলিশ পরিস্থিতিতেও বদল এসেছে আগের অবস্থার। বাংলাদেশ থেকে ভারতে মাছ রপ্তানি বন্ধ হয়েছে। এমন অবস্থায় ভারতের বাজারে ইলিশের দাম বাড়ছে লাফিয়ে লাফিয়ে। এই বাড়তি দাম দিয়ে কিনেও স্বাদে তৃপ্ত হতে পারছেন না ভারতীয়রা, কারণ ইলিশ ভারতের জলসীমায় পাওয়া গেলেও তা পদ্মার ইলিশের স্বাদের ধারের কাছেও নেই। বিগত বছরগুলোতে খেয়াল করলে দেখা যায় বাংলাদেশের ইলিশ ছাড়া দুর্গাপুজোর উৎসব জমেই না পশ্চিমবঙ্গের বাঙালিদের। আর এবার এই উৎসব যখন সামনে, তখন বাংলাদেশি ইলিশ বন্ধে মাথায় হাত তাদের। এমনকি সম্প্রতি এই ব্যাপারে অন্তর্বর্তী সরকারের কাছে ভারতের আমদানিকারক সংস্থা চিঠি পাঠিয়েছে, অনুরোধ করেছে যেন দুর্গাপুজোর সময় পদ্মার ইলিশ পাঠানো হয় ভারতে। তবে সে চিঠিতেও বিশেষ কোনো সুবিধা হয়নি। এবার দুর্গোৎসব উপলক্ষে ভারতে কোনো ইলিশ মাছ পাঠানো হবে না বলে সাফ জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার। শুক্রবার ভারতীয় সংবাদ মাধ্যম নিউজ 18-কে দেয়া এক সাক্ষাৎকারে বলেন, এবারের দুর্গোৎসবে বাংলাদেশের হিন্দু ধর্মাবলম্বী সহ অন্য নাগরিকেরা যেন ইলিশ খেতে পারেন সেটি নিশ্চিত করা হবে। ভারতের চেয়ে দেশের জনগণকে বেশি প্রাধান্য দেওয়া হবে, তাই আমরা ভারতে কোনো ইলিশ পাঠাতে পারবো না। সরকারের এমন স্পষ্ট সব মন্তব্যে তেলে বেগুনে জ্বলে উঠেছে পশ্চিমবঙ্গের মানুষ থেকে মিডিয়া কর্মী ও ব্যবসায়ীরা। তারা ইলিশকে তুলনা দিচ্ছে ডিমের সাথে। যশোরের বেনাপোল স্থলবন্দর দিয়ে গত সোমবার ভারত থেকে 2,31,000 মুরগির ডিম আমদানি করা হয়েছে। আগামী 2 মাসের মধ্যে বন্দর দিয়ে আরো 47 লাখ ডিম আমদানি করা হবে বলে জানা গেছে। এই প্রসঙ্গ টেনে পশ্চিমবঙ্গের অনেক ব্যবসায়ী প্রশ্ন তুলেছেন, ভারত বাংলাদেশকে ডিম পাঠালেও বাংলাদেশ কেন ইলিশ পাঠাবে না? কলকাতার দৈনিক আনন্দবাজার পত্রিকা খোঁটা দিয়ে লিখেছে, সৌজন্যের ইলিশ আসা বন্ধ হলেও দরকারের ডিম গেল বাংলাদেশে। তারা যেন ডিমের বদলে ইলিশ চাইছে, যেটাকে আবার মামা বাড়ির আবদার বলে কটাক্ষ করেছেন বাংলাদেশিরা। পূর্বের সরকারের সময় দেশের মানুষের কথা না ভেবে ইলিশ পাঠানো হতো ভারতে, তবে সেদিন এখন বদলেছে। এখন ইলিশ আগে খাবে দেশের মানুষ, সে লক্ষ্যে ও একই সাথে ইলিশের দাম কমিয়ে আনার লক্ষ্যে এবার আর ভারতে ইলিশ পাঠাবে না বাংলাদেশ। যত চেষ্টাই করুক, এবারের দুর্গাপূজায় বাংলাদেশি ইলিশের সেরা স্বাদ আর পাওয়া হবে না ভারতীয় বাঙালিদের।